তুমি কি রাতে ঘুমোতে পারো না? বারবার মনে হয় সে ফিরে আসবে কি না? প্রতিদিন ফোনে তাকিয়ে থাকো, হয়তো একটা মেসেজ আসবে। আর যদি আমি বলি Universe তোমাকে ইতিমধ্যেই সাইন দিচ্ছে, তুমি শুধু দেখতে পাচ্ছ না। হ্যাঁ বন্ধু, আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো Universe যে পাঁচটি শক্তিশালী সাইন দেয় যখন তোমার হারানো মানুষটি ফিরে আসার জন্য প্রস্তুত। এবং বিশ্বাস করো, এই সাইনগুলো কাকতালীয় না, এগুলো ডিভাইন টাইমিংয়ের অংশ। কিন্তু নিরানব্বই শতাংশ মানুষ এই সাইনগুলো মিস করে ফেলে। তো শেষ পর্যন্ত থাকো, কারণ শেষে আমি একটা পাওয়ারফুল টেকনিক তোমাদের বলবো যেটা দিয়ে তুমি ইউনিভার্সের এনার্জি নিজের দিকে টানতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। পার্ট এক, Universe আসলে কিভাবে কাজ করে। প্রথমে বুঝতে হবে Universe বা এই বিশ্ব ব্রহ্মাণ্ড আসলে কিভাবে কাজ করে। Universe একটা বিশাল এনার্জি ফিল্ড, আর আমরা সবাই এই এনার্জির সাথে মানে কানেক্টেড। যখন দুইজন মানুষ গভীরভাবে ভালোবাসে তখন তাদের মধ্যে একটা এনার্জি কর্ড তৈরি হয়। এই কর্ডটা কখনো পুরোপুরি কেটে যায় না বা শেষ হয়ে যায় না, এমনকি ব্রেক আপের পরেও না। এই জন্যই তুমি মাঝরাতে হঠাৎ তাকে মিস করো, এই জন্যই কোনো গান শুনলে তার কথা মনে পড়ে। ল অফ অ্যাট্রাকশনের সত্য। ল অফ অ্যাট্রাকশন বলে লাইক অ্যাট্রাক্টস লাইক। তুমি যা চিন্তা করো, যে এনার্জি ছাড়ো, Universe সেটাই তোমার কাছে পাঠায়। কিন্তু এখানে একটা ব্যাপার মনে রাখতে হবে, Universe শুধু তোমার কথা শোনে না, তোমার ভাইব্রেশন অনুভব করে। তুমি মুখে বললে আমি তাকে চাই, কিন্তু মনে মনে যদি তোমার ভয় থাকে তাহলে কিন্তু Universe সেই ভয়ের এনার্জিটাকেই পাবে। এইবার শোনো, divine timing কি। divine timing হলো সব কিছুর একটা নির্দিষ্ট সময় আছে। তুমি যতই চাও না কেন, Universe যতক্ষণ না মনে করবে সময় হয়েছে ততক্ষণ কিছুই ঘটবে না। একটা উদাহরণ দেই, ধরো তুমি একটা বীজ রোপণ করলে, তুমি চাইলেই পরদিন গাছ হবে না, তাকে সময় দিতে হবে, জল দিতে হবে, রোদ লাগাতে হবে। ঠিক তেমনই তোমার রিলেশনশিপেরও একটা হিলিং টাইম দরকার। আর যখন সময় হয় Universe তোমাকে সাইন দেয়। এবার চলো দেখি সাইনগুলো কি। পার্ট টু, প্রথম সাইন অ্যাঞ্জেল নাম্বারস। প্রথম এবং সবচেয়ে শক্তিশালী সাইন হলো অ্যাঞ্জেল নাম্বারস। কি এই অ্যাঞ্জেল নাম্বারস? এঞ্জেল নাম্বার হলো এমন নাম্বার যে নাম্বারগুলো তুমি বারবার দেখতে থাকো। যেমন এগারো এগারো সবচেয়ে পাওয়ারফুল, মানে তোমার ম্যানিফেস্টেশন কাজ করছে। আরেকটা ট্রিপল টু, ভারসাম্য ফিরে আসছে, ধৈর্য ধরো। ট্রিপল থ্রি, তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেল তোমার সাথেই আছে। ট্রিপল ফোর, তুমি সঠিক পথে আছো। ট্রিপল ফাইভ, বড় পরিবর্তন আসছে। সেভেন সেভেন, আধ্যাত্মিক জাগরণ। নাইন নাইন, একটা চ্যাপ্টার শেষ, নতুন শুরু। এখন তুমি হয়তো ভাবছো এগুলো তো র্যান্ডম, কিন্তু না বন্ধু, যখন তুমি প্রতিদিন ইলেভেন ইলেভেন দেখো বা গাড়ির নাম্বার প্লেটে বারবার তুমি ট্রিপল টু দেখো, এটা কিন্তু কোইন্সিডেন্স না। আমি এটা রিয়াল লাইফে এক্সপিরিয়েন্স করেছি। অনেক মানুষই ব্রেকআপের পর এই এগারো এগারো দেখে আর এর মানে বুঝতে পারে না। এর মানে হলো এটা ইউনিভার্সের সাইন। তুমি সারেন্ডার করো আর ট্রাস্ট করো। আর তুমি বিশ্বাস করো কি না করো সেটা বড় বিষয় না, কারণ ইউনিভার্সের কাজ Universe করবেই তুমি যদি সঠিক এনার্জি তাকে পাঠাও। হ্যাঁ, তুমি যদি ট্রাস্ট করো, সারেন্ডার করো, দেখবে দশ পনেরো দিন পরে তোমাকে সে কল বা মেসেজ করবে, কোনো ড্রামা ছাড়াই, একদম শান্তিপূর্ণভাবে। তুমি কি করবে যখন তুমি এঞ্জেল নাম্বার দেখবে? এক নম্বর, একটা ডায়েরিতে লিখে রাখো কখন দেখলে, কি ভাবছিলে সেই মুহূর্তে। দুই নম্বর, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও মনে মনে। তিন নম্বর, পজিটিভ এফার্মেশন বলো, আমি বিশ্বাস করি ডিভাইন টাইমিংয়ে। চার নম্বর, ডেসপারেট হতে যাবে না, শুধু অ্যাকনলেজ করো। কিন্তু মনে রাখতে হবে, শুধু নাম্বার দেখলে হবে না, তোমাকে নিজের এনার্জিকেও পজিটিভ রাখতে হবে। আর সেটা কিভাবে করবে সেটা পরের সাইনগুলোতে বলছি। পার্ট থ্রি, দ্বিতীয় sign, sudden memories and dreams. দ্বিতীয় সাইন, হঠাৎ তার মেমোরিজ বা স্বপ্ন দেখা। কেন এটা হয়? তুমি হয়তো অনেকদিন তার কথা ভাবোনি, হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠলে আর তোমার মনে তার মুখটা স্পষ্ট, বা রাস্তা দিয়ে হাঁটছো, হঠাৎ একটি মেমোরি ফ্ল্যাশব্যাক হলো, তোমরা দুজনে সেই ক্যাফেতে বসে কফি খাচ্ছিলে। এটা হয় কারণ সেও তোমাকে মিস করছে, তার চিন্তার ওয়েব তোমার কাছে এসে পৌঁছচ্ছে, এই জন্যই তুমি অনুভব করতে পারছো, তুমি এখন অনুভব করছো। এবার স্বপ্নের ভাষা, স্বপ্নের গোপন ভাষা। স্বপ্ন হলো সাবকনসিয়াস মাইন্ডের মানে ভাষা। যখন তুমি তাকে স্বপ্নে দেখো, বিশেষ করে যদি স্বপ্নটা ভিভিড হয়, মানে তুমি খুব স্পষ্ট মনে রাখতে পারছো বা তোমার স্পষ্ট মনে থাকে, এর মানে কি? এক নম্বর, তোমার সোল কানেকশন এখনও অ্যাক্টিভ। দুই নম্বর, টেলিপ্যাথিক কমিউনিকেশন হচ্ছে। তিন নম্বর, divine timing কাছে আসছে। আমার এই চ্যানেলের অনেক ভিউয়াররা কমেন্ট করেছে, দাদা আমি অনেক দিন তাকে দেখিনি বা অনেক দিন যাবৎ কথা হয় না, তার কথা ভাবি না, হঠাৎ একদিন রাতে স্বপ্নে তাকে দেখলাম, সে আমার হাত ধরে আছে বা আমার সাথে গল্প করছে, আমার সামনে বসে হাসছে। পরদিন সকালে তার কল আসলো। আমার চ্যানেলে এরকম দুই তিনটে ভিডিও আছে, তোমরা দেখে নিও। সেই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টগুলো দেখে নিও, কত পজিটিভ কমেন্টস, তাহলে বুঝতে পারবে যে এই বিষয়গুলো কতটা কার্যকরী উপায়। এগুলো না কোইন্সিডেন্স না, এগুলো ইউনিভার্সের কাজ। synchronicity এটা কি? এটা আরও একটা গভীর প্রশ্ন, আমি এক্সপ্লেন করছি, বুঝতে পারবে বিষয়টা। synchronicity, হঠাৎ তার পছন্দের গান বাজছে, বা তোমরা যেই জায়গায় প্রথম দেখা করেছিলে বা দেখা হয়েছিল সেই জায়গায় দিয়ে যাচ্ছ, অথবা তার নামের মতো নাম তুমি বারবার শুনতে পাচ্ছ। এগুলো ইউনিভার্সের রিমাইন্ডার। Universe বলছে, দেখো আমি ভুলে যাইনি তোমার ইচ্ছা, সব কিছু প্ল্যান অনুযায়ী চলছে, শুধু ধৈর্য ধরো। তুমি কি করবে? এক নম্বর, স্বপ্ন দেখলে লিখে রাখো সকালেই। দুই নম্বর, মেডিটেশন করো, মনকে শান্ত রাখো যাতে তোমার ইনটিউশন শক্তিশালী হয়। তিন নম্বর, যখন মেমোরি আসে রেসিস্ট করো না, অনুভব করো, কিন্তু অ্যাটাচড হয়েও না। চার নম্বর, তোমার সাথে একটা পেন, একটা খাতা বা নোটবুক রাখো, মানে তুমি জার্নাল টাইপ লিখবে যে কি কি synchronicity তোমার সাথে ঘটছে। পার্ট চার, তৃতীয় সাইন, আনএক্সপেক্টেড কমিউনিকেশন। তৃতীয় সাইন, এবং এটা অনেক স্ট্রং সাইন, ইনডাইরেক্ট কন্ট্যাক্ট। হঠাৎ করেই তোমার মানে কমন বন্ধু বলছে ও তোমার কথা বলছিল, অথবা সোশ্যাল মিডিয়ায় তার অ্যাক্টিভিটি বেড়ে গেছে, এমন পোস্ট যেটাকে তোমাকে ইন্ডিকেট করছে, মানে অবভিয়াসলি তোমাকেই ইশারা করছে। যেমন তোমরা যে গানগুলো শুনতে সেই গানগুলো স্ট্যাটাসে দিচ্ছে, অথবা এমন কোর্স যেগুলো তোমার সাথেই রিলেটেড সেগুলো পোস্ট করছে। এটা কি কোইন্সিডেন্স? না বন্ধু, এটা তার মানে সাবকনসিয়াস মাইন্ড এর কাজ। সে হয়তো ডিরেক্টলি বলতে পারছে না, কিন্তু Universe তাকে দিয়ে এইভাবেই কমিউনিকেট করাচ্ছে। আরেকটা হলো গিয়ে মিউচুয়াল ফ্রেন্ড প্যাটার্ন। তোমার আর তার কমন বন্ধুরা তোমাদের দুজনকে এক জায়গায় আনার চেষ্টা করছে, বার্থডে পার্টিতে ইনভাইট করছে দুজনকেই, অথবা কোনো ইভেন্টে তুমিও আসো ও আসবে। এটা ইউনিভার্সের কাজ। Universe মানুষকে ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করে তোমাদের রিকানেক্ট করাতে। কখনো কখনো সে নিজেই ছোট ছোট এক্সকিউজ খুঁজে তোমাকে কন্ট্যাক্ট করে। যেরকম এক নম্বর, তোমার সে বইটা আমার কাছে আছে, ফেরত দিতে হবে। দুই, তুমি ভালো আছো, মানে একদম ক্যাজুয়াল মেসেজ। তারপর তিন নম্বর, তোমার স্টোরিতে রিয়্যাক্ট করছে। চার নম্বর, পুরনো ছবিতে লাইক দিচ্ছে হঠাৎই আর কি। এগুলো দেখে তুমি মনে মনে ভাবতে পারো র্যান্ডাম, এগুলো এগুলো হতেই পারে, কিন্তু এটা তার ইনার ডিজায়ার। সে কনসিয়াসলি হয়তো বুঝছে না, কিন্তু তার সোল তোমাকে রিচ আউট করতে চাইছে। তার সোল, তার আত্মা তোমার সাথে যুক্ত হতে যাচ্ছে। তাহলে এই মুহূর্তে কি করবে? এক নম্বর, ডেসপারেট হওয়া যাবে না, ডেসপারেট হবে না। সে একটা মেসেজ করলো মানে এই না যে সব ঠিক হয়ে গেছে। দুই নম্বর, কুল থাকো, ক্যাজুয়াল রিপ্লাই করো, হুম ইমোশনাল ব্ল্যাকমেল করো না কিন্তু। তিন নম্বর, স্পেস দাও, let them come to you naturally. চার নম্বর, ট্রাস্ট the process, এটা শুরু, শেষ না। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজে থেকে ফোর্স করতে যেও না। Universe যখন রেডি করবে তখন স্বাভাবিকভাবেই হবে। পার্ট পাঁচ, চতুর্থ সাইন, your own transformation. চতুর্থ সাইন হলো সবচেয়ে পাওয়ারফুল, আর সেটা হলো তোমার নিজের পরিবর্তন। এই নিজের পরিবর্তন সত্যি খুব গুরুত্বপূর্ণ এই বিষয়ে আর কি। ইনার পিস আসা, যখন তুমি লক্ষ্য করবে আর আগের মতো কান্না আসে না প্রতি রাতে, তার কথা মানে ভাবলেও বুকে ব্যথা কম হচ্ছে, তুমি নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ছো, নতুন জিনিস শিখছো, নতুন মানুষের সাথে তুমি মিট করছো, সকালে উঠতে ভালো লাগছে। আমি বললাম না এটা গুরুত্বপূর্ণ সবচেয়ে, এটা হলো সবচেয়ে বড় সাইন যে Universe তোমাকে প্রিপেয়ার করছে। কেন এটা জরুরি? দেখো বন্ধু, যতক্ষণ তুমি ডেসপারেট, তুমি নিডি, তুমি ব্রোকেন, ততক্ষণ তোমার ভাইব্রেশন লো, আর লো ভাইব্রেশন কখনো ভালো কিছু অ্যাট্রাক্ট করে না। একটা উদাহরণ দেই, তাহলে বুঝতে পারবে। ধরো তুমি একটা ম্যাগনেট, যখন তুমি কাঁদছো, সাফারিং করছো, তখন তুমি নেগেটিভ এনার্জি মানে ছড়াচ্ছ। সেই এনার্জি পাবে কে? টক্সিক মানুষ, নেগেটিভ সিচুয়েশন, সে এনার্জি সেগুলোকে নিয়ে আসবে, এতে তোমারই ক্ষতি হবে। কিন্তু যখন তুমি হিল করছো, হ্যাপি হচ্ছ নিজে থেকেই, মানে নিজে নিজে তুমি হ্যাপি ফিল করছো, হ্যাপি হচ্ছ, তখন তোমার এনার্জি মানে হাই লেভেলে থাকবে, আর তখনই তুমি অ্যাট্রাক্ট করতে পারবে healthy reunion. The glow up effect, এই ট্রান্সফরমেশনটা শুধু মেন্টাল না, ফিজিক্যালও হয়। তুমি হয়তো জিমে যাওয়া শুরু করেছো, নিজের অ্যাপিয়ারেন্সের উপর কাজ করছো, মানে নিজের বাহ্যিক যে লুক, আউট অ্যাপিয়ারেন্স, সেটা নিয়ে কাজ করছো, ক্যারিয়ারে ফোকাস করছো, নতুন হবি ডেভেলপ করছো, আরও কনফিডেন্ট হয়ে উঠছো। আর এই সময়ই বম, সে তোমার ছবি দেখে, তোমার স্টোরি দেখে আর ভাবে, ওফ আমি কি হারালাম। মিরর ইফেক্ট, এখানে একটা স্পিরিচুয়াল ট্রুথ আছে। তুমি যখন নিজেকে ভালোবাসতে শুরু করো, Universe সে এনার্জি মিরর করে তোমার দিকেই। তুমি নিজের ভ্যালু বুঝলে অন্যরাও তোমার ভ্যালু বুঝবে। তুমি নিজেকে রেসপেক্ট করলে তোমার এক্সও তোমাকে রেসপেক্ট করতে শুরু করবে। এই জন্যই বলা হয় the best revenge is massive success and happiness. তুমি কি করবে? এক নম্বর, সেলফ কেয়ার রুটিন তৈরি করো, এক্সারসাইজ করো, হেলদি খাবার খাও, প্রপার স্লিপ নাও। দুই নম্বর, নতুন স্কিল শেখো, কোর্স করো, বই পড়ো। তিন নম্বর, সোশ্যাল সার্কেল বাড়াও, নতুন মানুষের সাথে মিট করো, পরিচিত হও। চার নম্বর, গ্র্যাটিটিউড প্র্যাকটিস। প্রতিদিন পাঁচটা মানে বিষয় লেখো, এমন বিষয় লিখো যার জন্য তুমি থ্যাঙ্কফুল। পাঁচ নম্বর, ভিজুয়ালাইজ করো, তুমি মেডিটেট করে ইমেজিন করো তুমি কেমন হতে চাও। মনে রাখবে, তুমি তাকে ফিরে পাওয়ার জন্য নিজেকে ইমপ্রুভ করছো না, তুমি নিজের জন্য করছো। এইটাই Universe সবচেয়ে বেশি ভ্যালু দেয়। পার্ট ছয়, পঞ্চম সাইন, অবস্টাকলস রিমুভিং। আর পঞ্চম আর শেষ সাইন হলো জীবন থেকে বাধা সরে যাওয়া। কি ধরনের বাধা? হয়তো তার নতুন রিলেশনশিপ ছিল, সেটা ব্রেকআপ হয়ে গেল। তোমার জবের জন্য অন্য শহরে ছিলে, হঠাৎ ট্রান্সফার হয়ে গেলে তুমি নিজের শহরে। তার পরিবার বা তার বন্ধুরা একসময় অপোজ করছিল, এখন তারা নরম হয়ে গেছে। যে কারণে তোমরা আলাদা হয়েছিলে সেই ইস্যু এখন রিলেভেন্ট না। এগুলো কো ইনসিডেন্স মনে হতে পারে, কিন্তু এগুলো ডিভাইন ইন্টারভেনশন। Universe যদি মনে করে বা ডিসাইড করে দুজনকে আবার এক করার কথা বা এক করবে, তখন সব বাধা অটোমেটিক্যালি সরে যায়। আনএক্সপেক্টেড অপরচুনিটিস। যেমন হঠাৎ করেই এমন সব সিচুয়েশন তৈরি হয় যেগুলো তোমাদের রিকানেক্ট মানে করছে। যেমন কমন ইভেন্টে ইনভাইটেশন, মিউচুয়াল প্রজেক্ট বা ওয়ার্ক, ফ্যামিলি ফাংশন যেখানে দুজনেই ইনভাইটেড, একই জায়গায় কোইন্সিডেন্টলি দেখা। এই সময় মনে হবে যেন পুরো Universe, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড কনস্পায়ার করছে তোমাদেরকে আবারও এক করতে। আর একটা জিনিস নোটিস করবে, তোমার চারপাশের এনার্জি শিফট করছে, মানুষ তোমাকে এনকারেজ করছে মুভ অন করতে, মানে তুমি রেডি। পুরনো টক্সিক মানুষ জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, নতুন পজিটিভ মানুষ আসছে তোমার জীবনে আর কি। তোমার লাক ভালো যাচ্ছে অন্যান্য ফিল্ডেও। এই শিফট হলো সাইন যে তোমার এনার্জি লেভেল এখন সেই জায়গায় যেখানে তুমি হেলদি রিইউনিয়ন হ্যান্ডেল করতে পারবে। আর শেষে যখন সব কিছু অ্যালাইন হয়ে যায়, Universe একটা ফাইনাল পুশ দেয়। সেটা হতে পারে একটা ইমোশনাল ইভেন্ট, ঠিক আছে, সেখানে তুমি বুঝতে পারবে লাইফ is short, একটা ড্রিম বা একটা ভিশন যেটা খুবই পাওয়ারফুল, একটা কনভারসেশন যেটা তোমার পার্সপেক্টিভ চেঞ্জ করে দেবে, অথবা জাস্ট এ সাডেন আর্জ, আমাকে তার সাথে কথা বলতে হবে, আর তখনই রিইউনিয়ন হয়। পার্ট সাত, শক্তিশালী ম্যানিফেস্টেশন টেকনিক্স। এবার আমি যেমন প্রমিস করেছিলাম তোমাদের একটা পাওয়ারফুল ম্যানিফেস্টেশন টেকনিক বলবো, সেটা হলো গিয়ে three six nine method with twist. দারুণ দারুণ, শুধু দেখো, বোঝো মন দিয়ে। এটা খুব সিম্পল কিন্তু ইনক্রেডিবলি পাওয়ারফুল। এক, সকালে ঘুম থেকে উঠে তিনবার কি করতে হবে শোনো। একটা পেপার নাও, পেপারে লিখো তার নাম, তোমার প্রিয়জনের নাম, তার নাম লিখে এটা লিখো যে আমার জীবনে, তার নাম লিখে আমার জীবনে সে পরিপূর্ণভাবে ফিরে এসেছে। তিনবার লিখতে হবে এটা। তিনবার লেখার সময় তুমি এটা ফিল করবে যেটা অলরেডি হয়ে গেছে তোমার সাথে, আর ইউনিভার্সকে তুমি thanks জানাও। দুই নম্বর, দুপুরে ছয়বার কি করতে হবে ভালো করে শোনো। সেম সেন্টেন্স তুমি ছয়বার লিখবে। এবার ভিজুয়ালাইজ করো তোমরা দুজন একসাথে হাসছো, কথা বলছো, সুন্দর সময় উপভোগ করছো। ফিল করো সেই হ্যাপিনেসটা, ফিল করো সেই পিসটাকে, সেই শান্তিটাকে ফিল করতে হবে এটা, এবং ইউনিভার্সকে thanks জানাও, ডিপ ব্রিথ নাও এবং ফিল গ্র্যাটিটিউড। তিন নম্বর, রাতে শুতে যাওয়ার সময় নয়বার করতে হবে এটা, হ্যাঁ, সেম সেন্টেন্স নয়বার লিখো। চোখ বন্ধ করে ইমেজিন করো তোমাদের রিইউনিয়ন। বলো, I trust divine timing, I surrender to universe, আর শান্তিতে ঘুমোতে যাও। এটা কিন্তু একুশ দিন কন্টিনিউ করতে হবে, মিস করা যাবে না। আর সবচেয়ে বড় কথা, করার পর ছেড়ে দাও, মানে অবসেস করো না যে কবে হবে, একদম রিলিজ করে দাও আর তুমিও রিল্যাক্স হয়ে যাও। Letting go is the key. এখানে একটা প্যারাডক্স আছে, তুমি যতই আঁকড়ে ধরবে ততই দূরে যাবে, কিন্তু যখন তুমি সারেন্ডার করবে, ট্রাস্ট করবে, ছেড়ে দেবে, তখনই ফিরে আসবে। একটা উদাহরণ দিই, এটা হলো বাটারফ্লাই ইফেক্ট। ধরো তুমি একটা প্রজাপতি ধরতে গেলে সেটা কিন্তু উড়ে যাবে, কিন্তু তুমি যদি শান্ত হয়ে বসে থাকো, সে নিজেই তোমার শরীরে এসে বসবে, তোমার কাঁধে এসে বসবে। তো বন্ধুরা, এই ছিল ইউনিভার্সের পাঁচটি পাওয়ারফুল সাইন্স। এক নম্বর angel number eleven eleven, triple two, triple five. দুই নম্বর সাডেন মেমোরিজ অ্যান্ড ড্রিমস, তোমার তাকে মনে আসা, তার স্মৃতি মনে আসা আর তাকে স্বপ্নে দেখা। তিন নম্বর unexpected communication, indirect contact, mutual friends. চার নম্বর your transformation, নিজের হিলিং আর গ্রোথ। পাঁচ নম্বর অবস্ট্রাগল রিমুভিং, বাধা সহজে সরে যাওয়া। মনে রাখবে, এই সাইন্স দেখা মানেই এই না যে সে আগামীকালেই সে ফিরে আসবে। এটা মানে Universe তোমাকে বলছে, হ্যাঁ আমি শুনেছি তোমার কথা, আমি কাজ করছি, ট্রাস্ট মি। আর যদি শেষ পর্যন্ত সে নাও আসে, তাহলে বুঝবে Universe তোমার জন্য ভালো কিছু প্ল্যান করেছে, কারণ Universe কখনো ভুল করে না। তোমার কাজ শুধু একটা, নিজেকে ভালোবাসো, নিজেকে ইমপ্রুভ করো, পজিটিভ এনার্জি রাখো অ্যান্ড ট্রাস্ট the process. আর হ্যাঁ, যারা এই সাইনগুলো দেখছো তারা কমেন্টে জানাও, লিখো I trust universe. এটা একটা এফার্মেশন যেটা তোমার manifestation আরও শক্তিশালী করবে। মনে রাখবে বন্ধু, তুমি একা নও, Universe তোমার সাথে আছে, তোমার গার্ডিয়ান এঞ্জেল তোমার সাথে আছে, তোমার পাশে আছে, আর আমিও তোমার পাশে আছি তোমার এই জার্নিতে। Everything happens for a reason, trust the divine timing. তোমার জন্য যা বেস্ট Universe ঠিক সেটাই করবে, Universe ঠিক সেটাই দেবে। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ফেইথ রাখো, ভালোবাসা রাখো মনে মনে।